ধরেন আপনাকে কেউ একজন একটা খালি বালতি দিয়ে বলল যে এই বালতির মধ্যে দশ মগ পানি ঢালো। আপনি মগের মধ্যে পানি নেবেন এবং সেই পানিটা বালতির মধ্যে ঢালবেন। এই যে মগের মধ্যে পানি নেওয়া এবং সেটা বালতির মধ্যে ঢালা, এই কাজটা আপনি দশ বার করবেন। আপনি যদি প্রথম মগ পানি ঢালেন তাহলে কত মগ ঢালা হয়েছে সেটার মান হবে এক। আপনি যদি দ্বিতীয় মগ ঢালেন তাহলে সেটা হবে দুই। কত মগ এটা ভেরি করতেছে, তার মানে এটা একটা ভেরিয়েবল, সেজন্য আমরা একটা ভেরিয়েবল লিখলাম কত মগ is equals to শূন্য। আবার প্রথমে থাকবে বালতিটা খালি, তার মানে বালতির পানির ভ্যালু হচ্ছে শূন্য। আপনার সাথে কথা হয়েছে যে আপনি দশ মগ পানি ঢালবেন। এই কথাটাকে যদি আমরা হচ্ছে উল্টাইয়া দেখি, তার মানে হচ্ছে আপনি ততক্ষণ পর্যন্ত পানি ঢালবেন যতক্ষণ পর্যন্ত আপনার পানি ঢালার সংখ্যা দশ না হয়। মানে হচ্ছে যে আপনি যে উপরে একটা ভেরিয়েবল দিছিলেন যে কত মগ, এই কত মগ ভেরিয়েবলের মান যতক্ষণ পর্যন্ত দশ না হয় ততক্ষণ পর্যন্ত আপনি পানি ঢালতে থাকবেন। এই জিনিসটাকে প্রোগ্রামিংয়ের ভাষায় লিখেছে যে হোয়াইল, কত মগ ভেরিয়েবলের মান দশ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি এই যে দুইটা ব্র্যাকেট দিছেন সেই ব্র্যাকেটের ভিতরের কাজ বা কাজগুলো আপনি করতে থাকবেন। আপনার প্রথম কাজটা হচ্ছে বালতির মধ্যে পানি ঢালা। আপনি যদি বালতির মধ্যে এক মগ পানি ঢালেন তাহলে বালতির পানির পরিমাণ আগে যেটা ছিল সেটার চাইতে আরও নতুন এক মগ যোগ হবে। এই জিনিসটাকে যদি প্রোগ্রামিংয়ের ভাষায় লিখতে হয় সেটা হবে বালতিতে আগে পানির পরিমাণ যতটুকু ছিল প্লাস এক মগ পানি। এরপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, ওই যে আপনি যে গুনতেছিলেন যে কত মগ মোট ঢালা হয়েছে সেটার মানও কিন্তু এক বাড়াইতে হবে। তো সেটা আপনি কিভাবে লিখবেন, সেটা হচ্ছে এই যে কত মগ সেইটার গণনার সংখ্যা সমান সমান হচ্ছে এই কত মগের আগে যেই মান ছিল তার সাথে আরও এক যোগ করে দিবেন। এখন আমরা দেখি এই পুরা প্রোগ্রামটা আসলে কিভাবে কাজ করবে। প্রোগ্রামটার প্রথম লাইনে আইসা দেখবে যে বালতির পানির পরিমাণ হচ্ছে শূন্য, অর্থাৎ বালতিটা খালি। আর তারপরে দেখবে যে যে গণনা বা কত মগ এই ভেরিয়েবলটার মানও হচ্ছে শূন্য, কারণ আপনি এখনও কোনো মগ পানি ঢালেন নাই। তারপরে সে এসে দেখবে যে হোয়াইল, হোয়াইলের পরে গিয়ে সে দেখবে যে কত মগ, এখন এই কত মগ ভেরিয়েবলের মান হচ্ছে শূন্য এবং সে তুলনা করে দেখবে এটা হচ্ছে দশের চাইতে ছোট। হোয়াইলের পরে ব্র্যাকেটে যে জিনিসটা আছে এইটা যদি সত্যি হয় তাহলে সে ব্র্যাকেটের ভিতরের কাজটুকু করবে, এইটা মিথ্যা হইলে সে করবে না। এখন যেহেতু আমাদের প্রথমবার আসছি এই ভ্যালুটা সত্য, তাহলে সে হোয়াইলের ভিতরে ঢুকবে। প্রথম লাইনের সমান সমানের পরে আছে বালতির পানি, সেটা হচ্ছে শূন্য এবং এর মধ্যে আপনি হচ্ছে এক মগ পানি ঢাললেন। এই লাইন শেষ হয়ে যাওয়ার পরে আপনার বালতির পানির পরিমাণ দাঁড়াবে এক মগ।
তারপরে সে পরের লাইনে যাবে, সেখানে গিয়ে সমান সমানের ডান পাশে দেখবে এই কত মগ এই ভেরিয়েবলের মান হচ্ছে শূন্য, এবং আপনি যেহেতু এক মগ পানি ঢেলে ফেলছেন শূন্যর সাথে এক যোগ করা হবে এবং এরপরে কত মগ এই ভেরিয়েবলটার মান দাঁড়াবে এক। এরপরে সে আবার হোয়াইলের কাছে যাবে, গিয়ে দেখবে যে কত মগ এটার মান হচ্ছে এক, সেটা হচ্ছে দশের চাইতে ছোট। সে তারপরে আবার হোয়াইল লুপের ভিতরে ঢুকবে, ঢুকে বালতির মধ্যে হচ্ছে আরও এক মগ পানি অ্যাড করবে, করলে বালতির টোটাল পানি হবে দুই মগ। পরের লাইনে আসবে, কত মগ ভেরিয়েবলের মান ছিল এক, তার সাথে আরও এক যোগ করবে, এখন কত মগের মান হচ্ছে দুই। এরপরে সে আবার হোয়াইল লুপের কাছে যাবে, গিয়ে দেখবে কত মগের ভ্যালু হচ্ছে দুই, সেটা হচ্ছে দশের চাইতে ছোট। সে ভিতরে কাজগুলো করবে, করতে করতে যখন কত মগের ভ্যালু হচ্ছে নয় হবে, তখনও এটা হচ্ছে দশের চাইতে ছোট, তখন সে হোয়াইল লুপের ভিতরে ঢুকবে, ঢুকে এক মগ পানি ঢালবে, ঢালার পরে কত মগ এই ভেরিয়েবলের মান এক যোগ করবে, যোগ করার পরে কত মগ এর মান দশ হয়ে যাবে। তারপরে সে যখন হোয়াইল লুপের কাছে যাবে তখন আর কত মগের ভ্যালু দশের চাইতে ছোট না, এটা সমান সমান হয়ে গেছে। তার মানে এই যে কত মগ লেস দেন টেন এটা মিথ্যা, ফলস হয়ে গেছে। তাইলে সে আর হোয়াইল লুপ চালাবে না। আপনার প্রোগ্রামের কাজ শেষ, পানি ঢালা শেষ, আপনিও খুশি, আপনার আব্বায়ও খুশি। এই যে আমরা একটা হোয়াইল লুপ লিখলাম, এই হোয়াইল লুপের মধ্যে লাস্ট যে লাইনটা আছে সেটা কাজ হচ্ছে কত মগ যে ভেরিয়েবল আছে সেটার সাথে এক যোগ করা। এই জিনিসটা আমরা যদি এইভাবে না লিখেও আরো সিম্পলভাবে লিখতে পারি, সেটা হচ্ছে কত মগ প্লাস প্লাস। এই কোনো একটা ভেরিয়েবলের পরে যদি প্লাস প্লাস সাইন থাকে তাহলে প্রোগ্রামাররা খুব সহজে বুঝে ফেলে যে কত মগ ভেরিয়েবলের মানটা আগে যা ছিল তার সাথে এক যোগ করতে হবে। আপনি হোয়াইল লুপ দিয়ে আপনার জান্টুর জন্য ফুলদানিতে বিশটা গোলাপ ফুল রাখবেন, সেই প্রোগ্রাম আপনি লিখে কমেন্ট করেন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে এই পর্বের জন্য সেরা একজন হাবলু নির্বাচন করা হবে। পরবর্তী লেকচারটা জানুয়ারির প্রথম সপ্তাহে আসবে। ততক্ষণ পর্যন্ত কম্বলের নিচে নাক ডেকে ঘুমাইতে ঘুমাইতে যদি একটু টাইম পান তাহলে উত্তরবঙ্গের শীতার্থ দুঃখী মানুষদের জন্য কিছু একটা করার চেষ্টা করবেন।